ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশনের দীর্ঘ লাইনের কারণে ছেচল্লিশ যাত্রী তাদের ফ্লাইট মিস করেছেন। তবে বিমানবন্দরের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের দায়িত্বশীল পদক্ষেপের কারণে শেষ পর্যন্ত তারা গন্তব্যে পৌঁছাতে সক্ষম হন। জানা গেছে, তিরিশ আগস্ট সকালে মালয়েশিয়া ও সিঙ্গাপুরগামী এই ছেচল্লিশ যাত্রী সময়মতো বিমানবন্দরে পৌঁছান। দীর্ঘ লাইনের কারণে ইমিগ্রেশন পার হতে না পেরে ফ্লাইট মিস হয় তাদের। এদের মধ্যে মালয়েশিয়াগামী ছত্রিশ জন এবং সিঙ্গাপুরগামী দশ জন। ভুক্তভোগী যাত্রীরা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মেহেদী হাসানকে বিষয়টি অবগত করলে তিনি ইউএস বাংলা এয়ারলাইন ও ইমিগ্রেশন কর্তৃপক্ষকে নির্দেশ দেন সমস্যার সমাধানের জন্য। ফলে বিমানবন্দর কর্তৃপক্ষ এবং এয়ারলাইন যৌথভাবে ব্যবস্থা গ্রহণ করে যাত্রীদের জন্য পরদিন ফ্লাইটের ব্যবস্থা করা হয়। সেই সাথে এক রাতের হোটেল এবং খাবারের ব্যবস্থাও করা হয়। ম্যাজিস্ট্রেটের এমন উদ্যোগের ভূয়সী প্রশংসা করে যাত্রীরা বলেন, ফ্লাইট মিস হওয়ায় আমরা চিন্তায় ছিলাম, তবে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট খুব আন্তরিকভাবে আমাদের সমস্যা সমাধান করেছেন। এ ব্যাপারে ম্যাজিস্ট্রেট বলেন, আমি মনে করি আমার দায়িত্বের জায়গা থেকেই যাত্রীদের সমস্যা সমাধানের চেষ্টা করেছি। এজন্য ইউএস বাংলা কর্তৃপক্ষকেও ধন্যবাদ।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।